আসসালামু আলাইকুম, bd sabrin vlogs-এ সবাইকে স্বাগতম। আজকে মেঘলা মেঘলাই ছিল সকাল থেকে, কয়েকটা ফোঁটা পড়েছ, ভাবছিলাম জোরে বৃষ্টি হবে, গরমের ভাবটা একটু কমবে, কিন্তু না, সেই রোদ। এখন আরও গরম বেড় মানে বেড়ে গেছে। আর এখানে গাছগুলো সেটে দেওয়া হয়েছে, কেন এভাবে সেটে দিল জানি না, যে ছাড়ছে নতুন ধারালো কেচি পেয়ে এই যে সবগুলো গাছ একেবারে পুরাটাই কেটে ফেললে ভালোই তো, সব গাছ ছেটে দিছে। কি মনে হয়েছে কে জানে। আহারে, আমার ডালিম গাছটাও কেটে দিছে। তো যাক, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমার অনেক অনেক ভালোবাসা। তো আমাকে একটু সাপোর্ট করবেন আপনারা। তো আসলে সাপোর্ট বলেন আর সাবস্ক্রাইব বলেন, চ্যানেলটিকে যেটাই বলেন, তো আসলে সব কিছুই চাচ্ছি আপনাদের কাছে, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া আমার এগিয়ে যাওয়া সম্ভব না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যারা আনসাবস্ক্রাইব করেন তারা অবশ্যই বুঝতে পারছেন যে আমার চ্যানেলটিতে আসলে দেখার কিছু নেই, ভালো লাগার কিছু নেই, এই কারণে সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করেন। তো তাদের প্রতি আমার কোনো রাগ নেই, শুধু এটুকু বলবো আসলে মনটা ভেঙে যায় যখন দেখি যে সাবস্ক্রাইব হচ্ছে, ফলোয়ার হচ্ছে পেজে, কিন্তু আবার হুট করে নেমে যায়, তখন খুব কষ্ট লাগে। তো যাই হোক, সব কিছুর জন্য আল্লাহ ভরসা। আল্লাহ রাজি না থাকলে কোনো কিছু হয় না, আর যেটা হবে সেটা কেউ ঠেকাতে পারবে না, আর যেটা হবে না সেটা জোর করে হবে না। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই আমাকে একটু কমেন্টে জানাবেন, আমার চ্যানেলটি ঘুরে দেখবেন আগে। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওগুলো দেখেন তারা পেজটি ঘুরে দেখবেন, তো কী ধরনের ভিডিও আসলে আমার পেজে আছে, আমার চ্যানেলে আছে, ঘুরে দেখলেই আপনারা জানবেন। তো ভালো থাকবেন সবাই, নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো ইনশাআল্লাহ। এই ফুলগুলো খুব সুন্দর লাগে। বৃষ্টি হতে পারে, আবহাওয়া খারাপ এখনও, মানে ফোঁটা ফোঁটা একটু বৃষ্টি পড়ছে। ওফ, একটু বাতাস আছে, ঘরের চেয়ে বাহিরে ভালো লাগতেছে, ঘরে খুব দমবন্ধ মনে হয়। সুন্দর একটা ফুল, ইস, বৃষ্টির পানি পড়ে ফুলটা আরো বেশি সুন্দর হয়েছে। তো আপনারা কোথা থেকে বৃষ্টি মানে ভিডিও দেখছেন বা আপনাদের ওইখানে বৃষ্টি হচ্ছে কিনা কমেন্ট করবেন। এখানে বৃষ্টি হলে ভালোই তো, আকাশের অবস্থা ভালো না, বৃষ্টিটা হবে সম্ভবত, কখন হবে আল্লাহ ভালো জানে। তো বিদায় নিচ্ছি এখানেই, ভালো থাকবেন সবাই, নতুন কোনো ভিডিও নিয়ে শীঘ্রই আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।